আজকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু আমল ও ওজিফা শেয়ার করব, যা প্রত্যেক আদম সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুসনাদে আহমদের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমগ্র পৃথিবীর মাটি থেকে সংগৃহীত মাটি দিয়ে সৃষ্টি করেছেন। মাটির গুণাবলীর ভিন্নতার কারণে কেহ কঠোর, কেহ শান্ত, কেহ মধ্যমপন্থী স্বভাবের, কেহ শুভ্র, কেহ লাল, কেহ কালো বর্ণের, কেহ মন্দ, কেহ সৎ, কেহ উভয় দোষে গুণে সৃষ্টি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে জুমার দিন তৈরি করলেন। বাইতুল মুকাদ্দাসের মাটি দ্বারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা মোবারক, বেহেশতের মাটি দিয়ে মুখ মোবারক, পাক ভারতের মাটি দিয়ে দাঁত মোবারক, কাবার মাটি দিয়ে হাত মোবারক, ইরাকের মাটি দিয়ে পিঠ মোবারক, জান্নাতুল ফেরদৌসের মাটি দিয়ে কলিজা মোবারক, তাইফের মাটি দিয়ে জিহ্বা মোবারক, হাউজে কাউসারের মাটি দিয়ে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা হয়। আল্লাহ আদম শরীরে রূহকে প্রবেশ করার আদেশ দিলেন। রূহ প্রথমে প্রবেশ করে ভিতরে অন্ধকারের কারণে বের হয়ে গেল। অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আমাদের প্রিয় নবীজির নূর মোবারক রাখা হলো। তখন রূহ সানন্দে আদম শরীরে প্রবেশ করল। রূহ প্রবেশের সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁচি দিলেন আর বললেন, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ জবাব দিলেন, ইয়ারহামুকাল্লাহ। আমাদের উচিত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের প্রথম আমল আলহামদুলিল্লাহ দ্বারা সদা সর্বদা আল্লাহর শুকর আদায় করা। আল্লাহর হুকুমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বলে। উত্তরে ফেরেশতারা বলল, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা বললেন, এটাই তোমার সন্তানদের সালামের পদ্ধতি। আমাদের উচিত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত হিসাবে সালামের আদান প্রদান করা। পৃথিবীতে একাকী চলাফেরা করতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকী অনুভব করতে লাগলেন। একদিন জুমার দিন তিনি ঘুমাচ্ছিলেন। সে সময় আল্লাহর হুকুমে ফেরেশতারা তার বাম পাঁজরের হাড় কেটে তা দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে হযরত হাওয়া আলাইহিস সালামকে দেখে আদম আলাইহিস সালাম তার দিকে হাত বাড়াতে চাইলেন। তখন আল্লাহ তাআলা বললেন, তার মোহর আদায় করো। আদম আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, মোহর কি? বলা হলো 10 বার দুরূদ শরীফ। আর সে বিয়ের সাক্ষী ছিল ফেরেশতারা।
যেহেতু আদম আলাইহিস সালাম জুমার দিন প্রিয় নবীর উপর দরুদ পাঠ করেছেন, আমাদের উচিত দরুদ পড়া, বিশেষ করে জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করা। আদম আলাইহিস সালাম শয়তানের প্ররোচনা নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেন, ফলে তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দেয়া হয়। হযরত আদম আলাইহিস সালাম নিজের ভুলের কারণে শত শত বছর কান্নাকাটি করলেন। অবশেষে তিনি আমাদের নবীর উসিলায় দোয়া করলেন। যেমন তিনি দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আন তাগফির লি। ফলে তার দোয়া কবুল হয়ে গেল। সুতরাং আমাদের উচিত যে কোনো দোয়াতে আমাদের প্রিয় নবীজির ওসিলায় দোয়া করা, তাহলে দ্রুত দোয়া কবুল হবে। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসার পর উনার শরীরের রং কালো হয়ে গিয়েছিল। তওবা কবুল হওয়ার পর উনাকে বলা হলো 13, 14, 15 তারিখের আইয়ামের বীজের রোজা রাখার জন্য। তিনি 3 দিন রোজা রাখার ফলে তার শরীরের রং আবার সুন্দর হয়ে গেল। সেজন্য যারা চান চেহারা সুরত সুন্দর হোক, শরীর স্বাস্থ্য সুস্থ ও সুন্দর হোক, তারা প্রতি চাঁদের মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখবেন। এই তিনটি রোজা পূর্বের শরীয়তে ফরজ ছিল। প্রিয় বন্ধুরা, অনেকে বলেন দোয়া কবুল হয় না, তাদের জন্য বলছি, শয়তান যে আল্লাহর দুশমন, সেও আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দিন। আল্লাহ তার সেই ফরিয়াদও কবুল করে নিলেন। তাহলে আমরা যারা মুমিন ইমানদার, আমাদের দোয়া কেন কবুল করবেন না? আমাদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করেন, আমরা তা বুঝতে পারি না। কারণ দোয়া কবুল হওয়ার তিনটি পদ্ধতি, হয়তো যা চাই তা দেন, অথবা যা চাই তা না দিয়ে কোনো বিপদ আপদ দূর করে দেন, অথবা দোয়া কবুল করেছেন তার বদলা দিবেন আখেরাতে। সুতরাং প্রত্যেক বান্দার উচিত আল্লাহর কাছে সব সময় দোয়া করা।